দিন রাতে শিয়ালের তা*ণ্ড*ব, কামড়ে আক্রান্ত শিশু, মহিলা, পুরুষ সহ তিরিশ জন হাসপাতালে ভর্তি। শিয়ালের আতঙ্কের গ্রামের নাম স্বরূপনগর। শিয়ালের উপদ্রব অতিষ্ঠ স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা। বন দপ্তরের অভিযোগ, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, ডোবরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামে শিয়ালের কামড়ে ইতিমধ্যেই জখম হয়েছে তিরিশ জন। বেশিরভাগ শিশু ও মহিলা। তাদেরকে সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কখনো রাত্রিবেলা, আবার কখনো দিনের বেলায় শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামের কয়েকশো মানুষ। ইতিমধ্যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী শিয়ালের কামড়ে হাসপাতালে চিকিৎসাধীন। কাউর পায়ে, কাউর হাতে, আবার কারোর কোমরে ছুটে এসে কামড় দিচ্ছে। এই ঘটনার জেরে একদিকে পড়াশুনো শিখে উঠেছে, অন্যদিকে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে শিশু, মহিলা, পুরুষরা। বেরোলে হাতে লাঠি নিয়ে বেরোচ্ছে। এই ঘটনা ঘিরে বসিরহাটের বন দপ্তরকে জানানো হয়েছে। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যেভাবে শিয়ালের উপদ্রব রয়েছে তাতে রীতিমতন আতঙ্কিত গ্রামবাসীরা।
এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি পঁয়ত্রিশ জনায় স্বরূপনগর, ঢালিপাড়া, ঢোকরা দিয়ে পঁয়ত্রিশ জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনও উৎপাত চলছে। হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা সৎ
মানে পালা করে তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ এসব বন দপ্তর, প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।
সকালবেলা লাঠি হাতে করে দাঁড়িয়ে আছো কেন?
শিয়াল মারা।
শিয়াল মারার জন্যে? কেন শিয়ালে কি খুব জ্বালাতন করছে?
হ্যাঁ, শিয়ালে কামড়ে কামড়াচ্ছে, লোকে তাড়াচ্ছে।
কয়জনকে কামড়েছে জানো তুমি?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন।
প্রাথমিক অনুমান, জঙ্গলে খাবার নাম হওয়ায় খাবারের সন্ধানে লোকালয়ে শিয়ালের দেখা মিলছে। সব মিলিয়ে নতুন করে শিয়ালের আতঙ্ক। গ্রামের নাম Swarupnagar. Bureau report, P B news. Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra lane, near C M S school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.